গত শনিবার দিন আমেরিকান যুদ্ধবিমান ইরানের মাটিতে সরাসরি হামলা করার পরে আমরা ধারণা করতেছিলাম যে ইরান নিশ্চিতভাবেই রিটেলিয়েট করবে। ফাইনালি ইরান রিটেলিয়েট করলো, অর্থাৎ আমেরিকার এগেনস্টে সরাসরি পাল্টা আক্রমণ করলো। আমরা ইরানের ব্যাপারে যেরকম ভাবতেছিলাম যে ইরান এক ধরনের নিজের মান মর্যাদা রক্ষা করতে পারবে কিনা, বা ইরান আসলে ইরানের মানুষের যে চাহিদা, ইরানের মানুষ কিন্তু ব্যাপকভাবে চাচ্ছিল যে তা মানে আমেরিকার এগেনস্টে ইরান রিটেলিয়েট করুক। ফাইনালি ইরান আসলে বলতে বুঝাইলো আজকের হামলার মধ্য দিয়ে যে ইরান আমেরিকার এগেনস্টে হামলা করতে বা আমেরিকার এগেনস্টে সরাসরি যুদ্ধে নামতে দ্বিধা করবে না, এবং ইরান তার মান মর্যাদার প্রশ্নে এক ফোঁটাও বা কোনো প্রকার তারা আসলে কম্প্রোমাইজ করবে না। ফলে ইরান আজকের হামলার মধ্যে দিয়ে তারা বুঝাইতে চাইলো যে এটা একটা মানে সিরিয়াস অ্যাকশনে তারা নামছে এবং একটা সিরিয়াস প্রজেক্টে তারা নামছে। এখানে আমেরিকার কোনো ধরনের ওই যে মাতবরিগিরি বা হেজিমনি এগুলো আসলে চলবে না। এবং আমরা খুব ক্লিয়ারলি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমেরিকার এগেনস্টে বোমা মারা কিন্তু চারটিখানি কথা না। এখন এটা আপনি মেইনল্যান্ড আমেরিকায় মারেন আর আমেরিকান সামরিক ঘাঁটিতে মারেন, আমেরিকা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় মিলিটারি পাওয়ার। আমরা বলতে পারি যে ইরান আসলে সেই সক্ষমতা এবং তার সেই সাহস সেগুলো সে প্রদর্শন করলো। যাই হোক, কিছুক্ষণ আগে কাতারের আল উদাইদ নামক মার্কিন এয়ারবেজে ইরান হামলা চালাইছে এবং দশটা মিসাইল তারা মারছে। এবং আমরা যেরকম দেখতে পাচ্ছি যে গতকালকে বা গত শনিবার দিন যে হামলাটা আমেরিকা ইরানের নিউক্লিয়ার সাইটগুলোতে চালাইছিল, সেই হামলার যে ধরন বা যে পরিমাণ আসলে আমেরিকা সেখানে ব্যবহার করছিল, আজকের হামলাতেও তারা আসলে সেই পরিমাণ বা সেই ধরনটা ব্যবহার করছে। অর্থাৎ হামলার প্রতি উত্তরে হামলা, এই ধরনের একটা কমপ্লিট রিটেলিয়েশন বা আমরা বলতে পারি যে একটা টিট ফর ট্যাট জাতীয় একটা মানে বাস্তবতা বা এমন একটা ব্যাপার আসলে ইরান তা দেখাইতে চেষ্টা করছেন। যাই হোক, তবে ইন্টারেস্টিং যেটা সেটা হলো যে অলরেডি এই হামলা হওয়ার সঙ্গে সঙ্গে আসলে আমরা মানে আমেরিকান তরফ থেকে বিবৃতি দেখতে পাওয়ার বা সেগুলো বিবৃতি খোলামেলাভাবে বাজারে আসার আগে আসলে আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রাচ্যের যে আমেরিকান অ্যালাই কান্ট্রিগুলো আছে তারা আসলে ফরফর শুরু করে দিছে, এবং যাদের কারণে আজকে আমরা বলতে পারি যে ইরানের মাটিতে সরাসরি আমেরিকান যুদ্ধবিমান হামলা করার এই যে এই যে আমেরিকান অ্যালাই যে মুসলিম কান্ট্রিগুলো, আমরা আরও স্পেসিফিক বলতে পারি যে সুন্নি মুসলিম কান্ট্রিগুলো, তাদের দুর্দশার কারণেই যে হামলা হলো, তারাই আসলে দেখলাম যে আজকের কাতারে এই মার্কিন এয়ারবেসে হামলার পরে সবচেয়ে আগে আগে তারা বিবৃতি ইত্যাদি দেওয়া শুরু করে দিছে। কাতারের বিষয়টা আমি বলতে পারি যে কাতারের উপরে যেহেতু হামলা হয়েছে তারা সবার আগে এক ধরনের বিবৃতি দিচ্ছে। তবে ইন্টারেস্টিং কি বা হাস্যকর হইলো সত্য যে তারা বিবৃতিতে যে ভাষা ব্যবহার করছে সেটা আসলে খুবই হাস্যকর। প্রথমত তারা বলছে যে তারা কাতারের মাটিতে ইরানের হামলাকে নিন্দা জানায় এবং এটা একটা ইন্টারন্যাশনাল ল বহির্ভূত কাজ। যে এয়ারবেসটা আল উদাইদ এয়ারবেস, এটা কিন্তু মধ্যপ্রাচ্যে আমেরিকান এয়ারবেসগুলোর মধ্যে অন্যতম একটা এয়ারবেস। আমরা বলতে পারি যে মধ্যপ্রাচ্যে যে সামরিক ঘাঁটিগুলো আছে সবচেয়ে বেশি সম্ভবত কুয়েতে আছে, তারপরে বাহরাইনে, তারপরেই কিন্তু কাতার। ফলে কাতারে এত পরিমাণ সৈন্য, তারা আমেরিকান সৈন্য, আমেরিকান মার্কিন সামরিক ঘাঁটি, আমেরিকান লোকদের বিমান বসায় রেখে দেয়। তো এখন সেই ঘাঁটিতে যখন হামলা করলে তখন তারা এটা বলতেছে যে মেইনল্যান্ড কাতারে হামলা হয়েছে এবং এটা ইন্টারন্যাশনাল ল এই বহির্ভূত কাজ। দ্বিতীয়ত তারা খুবই ইন্টারেস্টিংলি বা খুবই হাস্যকর যে কথাটা বলছে সেটা বলছে যে কাতারের এখন রেসপন্স করার বা এই ঘটনার রেসপন্স করার কমপ্লিট রায় আছে। যেই স্কেলে এবং যেই নেচারে ইরান এই হামলাটা করছে সেই স্কেলে এবং সেই নেচারে কাতার এখন রিটেলিয়েট করতে পারে। মানে মানে আমেরিকান দাস কতটা আপনি হইতে পারেন যে আসলে আপনি আমেরিকান ঘাঁটিতে যখন হামলা করেন তখন সেটাকে আপনি আপনার আপনি প্রথমত আমেরিকাকে আপনার ঘরে জায়গায় দিচ্ছেন, তারপরে আমেরিকান ঘাঁটিতে যখন হামলা হচ্ছে তখন সেটাকে আপনি বলতেছেন আপনার মেনল্যান্ড, থার্ডলি আপনি বলতেছেন যে আসলে আপনার এখন রাইট আছে এই হামলার বিরুদ্ধে রিটালিয়েট করার এবং সেই স্কেলে ইরানের এগেনস্টে রিটালিয়েট করার। এবং লাস্টলি তারা বলছে যে কাতারের এই মানে আকাশে যে মিসাইলগুলো আসলে ইরান ফালাইছিল সেগুলো নাকি তারা প্রতিহত করছে। ইন্টারেস্টিংলি আসলে মানে আমরা দেখতে পাচ্ছি যে শুধু কাতার না, আজকের এই হামলার সঙ্গে সঙ্গে আসলে মানে সৌদি আরবও এই ঘটনাকে ব্যাপকভাবে মানে নন জাস্টিফাইবল বা এই জাতীয় কথাবার্তা বলছে। তারা আরেকটা যেটা বলছে যে সিস্টারলি একটা স্টেট, অর্থাৎ ইরানকে বলছে ইরানের সিস্টারলি স্টেট কাতারকে এই হামলা করাটা তারা ভালোভাবে দেখতেছে না এবং তারা খুব ক্লিয়ারলি বলছে যে কাতারকে তারা ফুল সাপোর্ট দিবে। আমাদের একটা বিষয় খুব ক্লিয়ারলি মাথায় রাখা দরকার যে তেল বিক্রি করে আসলে আপনি কিছুই হইতে পারবেন না, আপনি তেল বিক্রি করে আপনি কয়টা টাকা পাবেন, কিন্তু এই যে ইরানের মতো একটা আমেরিকান মিলিটারির এগেনস্টে ফাইট ব্যাক করা, আমেরিকান মিলিটারির এগেনস্টে সরাসরি রিটালিয়েট করার ক্ষমতা এটা ইরানেরই আছে। ইরানের শুধু তেল বেচে এই কাজ হয় নাই, ইরানের এই জায়গায় মন মস্তিষ্ক চিন্তা সাহস এগুলা ব্যবহার করতে হয়েছে। ফলে এই যখন সৌদি আরব, কাতার, আমি দেখলাম যে কুয়েত টুয়েত সবাই আসলে নিন্দামন্দ শুরু করে দিছে। এবং আপনারা খুব ভালোভাবেই জানেন যে তুরস্ক কিন্তু এই ঘটনায় মানে আজকের ঘটনা না, আমি বলতেছি যে আমেরিকান ঘটনা যখন আমেরিকা ইরানে হামলা চালাইছে এই ব্যাপারে কিন্তু তারা নিন্দা জানায় নাই। যাই হোক, যে কথাটা আমি মানে খুব স্পেসিফিকভাবে এখানে বলে রাখতে চাই সেটা হচ্ছে যে ইরানের এই হামলাকে আমাদের পূর্ণ সমর্থন তো থাকবেই, কিন্তু আমাদের একই সঙ্গে এটা মাথায় রাখতে হবে যে ইরানের যে যুদ্ধ পরিকল্পনা বা তার যে অফেন্সিভ ওয়ারফেয়ার বা আমরা অফেন্সিভ যুদ্ধের চিন্তা, সেটা কিন্তু আসলে ইসরায়েলকে টার্গেট করে তারা করে নাই। তারা এই যে মার্কিন সামরিক ঘাঁটিগুলা, আমরা জানি যে মার্কিন মধ্যপ্রাচ্যে অলমোস্ট চল্লিশ পঞ্চাশ হাজার মার্কিন সেনা মোতায়েন আছে এবং আমরা বলতে পারি আটটা দশটার আটটা ঘাঁটি অন্তত বড় ঘাঁটি তারা আসলে সমস্ত মধ্যপ্রাচ্যে ছড়া ছিটায় রাখছে। ফলে এই যে ঘাঁটিগুলো আছে এই ঘাঁটিগুলোকে টার্গেট করেই কিন্তু আসলে ইরান তার আমরা বলতে পারি ওয়ার স্ট্র্যাটেজি সাজায় রাখছে, অফেন্সিভ ওয়ার ওয়ার স্ট্র্যাটেজি সাজাইছে। কারণ মানে আমরা জানি যে ইসরায়েলে যদি তার মিসাইল মারতে হয় সেটা কিন্তু অনেক দূরে এবং অনেক দূর পর্যন্ত সেখানে যাইতে হয়, কিন্তু আপনি পার্সিয়ান গালফের এই যে আশেপাশের কাতার বলেন, এমিরেটস বলেন, হ্যাঁ অন্যান্য এই যে কুয়েত, জর্ডান, এই যে অঞ্চলটা বলেন, এই অঞ্চলগুলোয় কিন্তু আপনার অ্যাক্সেস করা, মিসাইল নিয়ে অ্যাক্সেস করা খুবই সহজ ইরানের জন্য। ফলে ইরান যদি রিটালিয়েট করে মার্কিন সামরিক ঘাঁটিতে, মার্কিন এয়ারবেজে, সেটা কিন্তু খুবই করুণাহীন হবে। এবং সেক্ষেত্রে আমি বলতে পারি যে এই যে যেই ট্রমা আমেরিকান সৈন্যরা ইরাক থেকে নিয়ে গেছে তার চাইতেও বড় ট্রমা এই মধ্যপ্রাচ্যের এই মার্কিন এয়ারবেসগুলোর যে সৈন্যরা আছে তাদেরকে পোহাইতে হবে। যাই হোক, এখন যেটা মূল প্রশ্ন সেটা হচ্ছে যে ইরান যে এই যে রিটালিয়েটটা করলো সে আসলে কি চিন্তা থেকে রিটালিয়েশনটা করলো।
মানে মানে ক্যালকুলেশনটা কি, মানে আপনি যখন রিটেলিয়েট করবেন সেটা তো একটা ক্যালকুলেশন আছে। তো আমি যেটা মানে বের করছিলাম বা আমি যেটা চিন্তা করতেছিলাম যে এখন আসলে কয়টা অপশন আছে ইরানের হাতে, মানে গত পরশুদিন বা গতকালকে গত শনিবার দিন যে হামলা ইরানের উপর আমেরিকা চালাইছে, তারপরে আসলে ইরানের হাতে কয়টা অপশন ছিল? আমি দেখলাম যে মোটমাট চারটা অপশন ছিল। প্রথম অপশন ছিল যে আমেরিকার এই হামলাটাকে হজম করা এবং ইসরায়েলের উপরে হামলাটাকে অব্যাহত রাখা। আমেরিকার হামলাটাকে হজম করার মধ্যে দিয়ে তারা আসলে যেটা বলতে পারতো যে রেসপন্সিবল আচরণ করতেছি, ফলে এটা একটা অপশন যে আমেরিকার হামলাটা হজম করে ফেলা। This number one. Number দুই অপশন ছিল যে আমেরিকার হামলার একটা রেসপন্স করা, কিন্তু সেটা এমন মাত্রা না করা, একটা ক্যালকুলেশনের বাইরে না, মানে একটা মিনিমাম রেসপন্স বা সামথিং, যাতে দেশের মানুষ একটু খুশি হয়, আবার ইসরায়েলের উপর হামলাটাও চলমান থাকে, ফলে আসলে সব দিক দিয়ে ম্যানেজেবল একটা ক্রাইসিস ম্যানেজমেন্টের মতো একটা মানে retaliation. This number two. Number three যেটা হইতে পারতো যে হরমুজ প্রণালী বা স্ট্রেট অফ হরমুজ এটা বন্ধ করে দেওয়া, তার মধ্যে দিয়ে আমরা বলতে পারি যে রাশিয়ার সেখানে ক্ষতি মানে লাভবান হওয়ার ছিল, অন্যদিকে চীনের ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপার আছে, কারণ রাশিয়া তাতে করে তেলের লাভ দাম ইত্যাদি ব্যাপারে লাভবান হইতো, অন্যদিকে চীনের জন্য আসলে গ্লোবাল সাপ্লাই চেইন এইভাবে ব্যাহত হওয়ার ফলে বড়ভাবে মানে তার ইন্ডাস্ট্রি লেভেলে বড় ধরনের সমস্যার মুখোমুখি হইতে হইতো। লাস্টলি তার সামনে ইরানের সামনে যে অপশনটা ছিল সেটা হচ্ছে যে এনপিটি থেকে বের হয়ে যাওয়া বা আন্তর্জাতিক পারমাণবিক চুক্তি টুক্তি এগুলো থেকে বের হয়ে যাওয়া, মানে সে যে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে বা পারমাণবিক কর্মসূচি বা পারমাণবিক অস্ত্র বানায় ফেলার খুব দ্বার প্রান্তে আছে, সেই জায়গায় পৌঁছে যাওয়া। ফলে এই চারটা অপশনের মধ্যে আমরা যদি হিসাব করি তাহলে আমার মনে হয় যে সেকেন্ড অপশনটাই আসলে ইরান নিছে, যে একটা মিনিমাম, বা এটা আসলে মিনিমাম বলা যাবে না, মানে যেহেতু আলুদাইদ মানে সরাসরি সামরিক বেজে আঘাত করছে এবং সেক্ষেত্রে তারা কিন্তু জানাইছিল এখানে তারা হামলা করতেছে, ফলে সেখান থেকে কিন্তু সকল মানে ফাইটার বিমান এবং আমেরিকান সৈন্যদেরকে সেখান থেকে সরায় নিয়ে যাওয়া হয়েছিল। ফলে আমরা বলতে পারি যে এই হামলাটার মধ্যে দিয়ে একটা মিনিমাম অথবা মানে মধ্যম পর্যায়ের একটা রিটালিয়েশন আসলে ইরান ঘটাইলো, অন্যান্য অপশনগুলো তারা আসলে এই মুহূর্তে গ্রহণ করলো না। যাই হোক, এখন প্রশ্ন হইলো যে তাইলে আমেরিকার কাছে যখন এখন মানে পুরা মানে গ্যাম্বলিংটা আমেরিকার কাছে আবার ঠেলে দিল ইরান, ফলে আসলে আমেরিকা এখন কি মানে কি আচরণ করবে? আমাদের হিসাবটা মাথায় রাখা দরকার যে মানে এখন কিন্তু বাস্তবতার এমন একটা পর্যায়ে চলে গেল এই রিটালিয়েশনের পরে, মার্কিন এয়ারবেসে হামলা করার পরে আমেরিকার হাতেই আসলে এখন পুরো দায়িত্ব চলে গেল যে আমেরিকা এখন যেভাবে এসকেলেট করবে সেটাই আসলে প্রমাণ করবে যে আমেরিকাকে আসলে একটা টোটাল তৃতীয় বিশ্বযুদ্ধ বা থার্ড ওয়ার্ল্ড ওয়ার চায় কিনা। আমেরিকা যদি এখানে বড়ভাবে এসকেলেট করে তাহলে আমরা বলতে পারি যে খুব ক্লিয়ারলি এখানে আমরা বলতে পারি যে অলমোস্ট আমরা একদম স্পষ্ট মানে থার্ড ওয়ার্ল্ড ওয়ারে ঢুকে যাব। আর যদি আমেরিকা এখানে এসকেলেট না কইরা তার যেহেতু প্রথমবার সে হামলা করছে, এই হামলাটাকে সে হজম কইরা অন্যদিকে মানে জিনিসটাকে আসলে যদি কোনোভাবে এই জায়গা থেকে, এই গ্যাম্বলিং থেকে ডোনাল্ড ট্রাম্প যদি বের হয়ে আসতে পারে, তাহলে আমরা বলতে পারি যে এই ধারায় আমরা বেঁচে যাব। আমি যে কথাটা খুব ক্লিয়ারলি বলতে চাই সেটা হচ্ছে যে আমেরিকার এই হামলা যা ইরানের উপর ছিল সেটা আসলে শুধু ইরান না, ইরানের যে রিয়েল অ্যালাই চীন বা রাশিয়া, তারা আসলে এটা সহ্য করবে না। আমেরিকা ইরানকে একেবারে খেয়ে দেওয়ার চিন্তা করছিল, বা আমরা বলতে পারি যে তা সে আসলে ইসরায়েলের কথা মতো হইলেও সে আসলে ইরানের মতো একটা গ্রেট পাওয়ারের মধ্যে সরাসরি আমেরিকান যুদ্ধ বিমান দিয়ে হামলা করার দুঃসাহস দেখাইছিল। ফলে আমরা বলতে পারি যে এই ঘটনার পরের দুনিয়া আর আগের দুনিয়া কিন্তু এক না। ফলে যখন আমেরিকা সরাসরি ইরানের টেরিটরিতে হামলা করছে, তো এটা কিন্তু আসলে টোটালি এই যে চীন রাশিয়া বা এই যে টোটাল এন্টি আমেরিকান যে ব্লক, সেখানে হামলা করা, এবং যে এটা যদি আমরা মানে রাশিয়ান ভাষায় মানে ইউরেশিয়ান বলি, মানে টেরিটরি বলি, সেটা আমরা বলতে পারি। ফলে এই যে ইউরেশিয়ার উপরে যে হামলা, সেই হামলার পরিণতি কিন্তু আসলে মানে আমেরিকাকে ভোগ করতে হবে, এবং সেটার মধ্য দিয়ে খুব ক্লিয়ারলি আমেরিকা এবং ইউরেশিয়া, ওয়েস্টার্ন ওয়েস্ট এবং ইউরেশিয়া, এই যে মুখোমুখি যে বাস্তবতা, এই বাস্তবতাই কিন্তু মানে আমরা খুব ক্লিয়ারলি জানি যে মানে থার্ড ওয়ার্ল্ড ওয়ার বা তৃতীয় বিশ্বযুদ্ধের বাস্তবতা, এবং এই দুইটা ব্লকের বা এই দুইটা মানে পক্ষের আগামী দিনের কর্মকাণ্ড বা তারা আসলে কিভাবে দুনিয়াটাকে দেখতে চায়, তারা আসলে একে অপরের ব্যাপারে কি ধরনের আচরণ করে, তার মধ্যে দিয়ে ঠিক হবে যে আমরা আসলে টোটাল ওয়ার্ল্ড ওয়ারের দিকে যাচ্ছি কি না, টোটাল মহাযুদ্ধের দিকে যাচ্ছি না, নাকি আসলে জিনিসটা এখানে থামবে। আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে এখন ডোনাল্ড ট্রাম্প অনেক উল্টাপাল্টা করছেন, ফাইনালি ওনার একটা রেসপন্সিবল আচরণ করার সময় আসছে, এবং ইরান আসলে বলটা ডোনাল্ড ট্রাম্পের পায়ে ঠেলে দিছে। ফলে আসলে আগামী দিনে বা আগামী মানে ভবিষ্যৎ, পৃথিবীর ভবিষ্যৎ আসলে কোন দিকে যাবে এটা আসলে এখন আমেরিকার হাতে, American not only Donald Trump, American পিপলের হাতে। তারা যদি ডোনাল্ড ট্রাম্পকে মানে ঠেকাইতে পারে, কংগ্রেসের হাতে, এবং মনে করি যে আমেরিকান ইন্টেলেকচুয়াল বা আমেরিকান ইনফ্লুয়েন্সার তাদেরও হাতে। যাই হোক, দেখা যাক যে এটা এই মুহূর্তে আমার একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল, কালকে সকালে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।